অবিশ্বাস্য হলেও সত্য, ইংল্যান্ডের সর্বনাশ আইসিসির এক অদ্ভুত নিয়মে। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দুই হাজার চব্বিশে ইংল্যান্ডের বিরুদ্ধে কোনো সেমিফাইনাল ম্যাচ না খেলেই ফাইনালে যাবে ভারত। আজ থেকে প্রায় সতেরো বছর আগে দুই হাজার সাত সালে আইসিসি প্রথমবারের মতো টি টোয়েন্টি বিশ্বকাপ অনুষ্ঠিত করে। সেখানে ভারত প্রথমবারের মতো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে জিতে বিশ্বকে বুঝিয়ে দেয় কিভাবে টি টোয়েন্টি ক্রিকেট খেলতে হয়। এরপরে ভারতীয় টিম গত সতেরো বছরে আট আটটি বিশ্বকাপ খেললেও কোনোটিতেই কাপ জিততে পারেনি তারা। দুই হাজার চোদ্দ সালে ফাইনালে উঠলেও দুর্ভাগ্যবশত শ্রীলঙ্কার কাছে হেরে শিরোপা হাতছাড়া করে ভারতীয়দের। তাই এবার দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে গ্রুপ পর্ব সুপার এইটে এখন পর্যন্ত অপরাজিত থেকে সেমিফাইনাল নিশ্চিত করেছেন। আর কয়েক ঘন্টা পরেই অর্থাৎ সাতাইশ জুন দুবারের বিশ্ব চ্যাম্পিয়ন ইংল্যান্ডের বিরুদ্ধে সেমিফাইনাল অনুষ্ঠিত হওয়ার কথা ভারতের। খেলাটি ওয়েস্ট ইন্ডিজের গুয়ানা প্রভিডেন্স স্টেডিয়ামে হওয়ার কথা থাকলেও স্থানীয় আবহাওয়া ডিপার্টমেন্ট থেকে বার্তা এসেছে, খেলা চলাকালীন সময় প্রচণ্ড বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে প্রায় আশি থেকে নব্বই শতাংশ। তাই চলতি বিশ্বকাপে যেখানে বৃষ্টির কারণে প্রায় একাধিক ম্যাচ বাতিল হয়েছে, তাই বৃষ্টির জন্য যদি সেমিফাইনাল ম্যাচটি না হয় সেক্ষেত্রে আইসিসির অদ্ভুত নিয়মে ইংল্যান্ডের সাথে সেমিফাইনাল না খেলেই গোটা বিশ্বকে অবাক করে দিয়ে ভারত চলে যাবে ফাইনালে। প্রথম সেমিফাইনাল খেলা যেখানে আফগানিস্তান ও আফ্রিকার ম্যাচে রিজার্ভ ডে থাকলেও দ্বিতীয় সেমিফাইনালে নেই কোনো রিজার্ভ ডে। তাই আগে থেকেই আইসিসি ঘোষণা করে দিয়েছে, খেলাটি যদি না হয় সেক্ষেত্রে ইন্ডিয়া চলে যাবে ফাইনালে পয়েন্ট টেবিলে এক নাম্বারে থাকার জন্যে। আর যেখানে গুয়ানার ওয়েদার খারাপ চলছে, কাল এবং আজ প্রচণ্ড বৃষ্টি হয়েছে, সেখানে ম্যাচটি যদি না হয় তাহলে গোটা বিশ্বকে অবাক করে দিয়ে কোনো সেমিফাইনাল ম্যাচ না খেলেই ভারত চলে যাবে সরাসরি এবারের ফাইনালে।